আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে ডে নাইট অটোমেটিক সার্কিট। এই সার্কিটের মাধ্যমে আপনারা লাইট অন অফ করতে পারবেন, সুইচ লাগবে না, বিনা সুইচেই এই লাইটটা অফ অন হবে। এর পিন দুটোকে আমি ব্যাকিয়ে নিচ্ছি, এক নম্বর আর তিন নম্বর পিন দুটোকে ব্যাকিয়ে নিলাম। শোল্ডার আয়রন দিয়ে সোল্ডারিং করে নিচ্ছি, পিন তিনটেকে পরিষ্কার করে নিলাম যেন সোল্ডার করতে অসুবিধা না হয় এবং সুবিধা হয় তার জন্য। এবং একটা ঝুলানো হোল্ডার নিচ্ছি। এই হোল্ডারে দুটো পয়েন্ট আছে, পয়েন্ট একটা পয়েন্ট আমি ট্রানজিস্টারের দু নম্বর পিনের সঙ্গে কানেকশান করে নিলাম, স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে নিচ্ছি, টাইট করা হয়ে গেছে। এবং তিন নম্বর পিনে ডিবি থ্রি ডায়োড লাগিয়ে নিচ্ছি, ঝালাই করে নিলাম, ডায়োডটা কানেকশান হয়ে গেছে। এবার একটা হান্ড্রেড কে রেজিস্ট্যান্স নিচ্ছি এবং ডায়োডের আরেক প্রান্তে আমি শোল্ডার দিয়ে কানেকশান করে নিলাম। এবারে একটা এলডিআর সেন্সার নিব, সেন্সারটা নিয়েছি, সেন্সারটাতে হবে প্রথম পিনে একটা কানেকশান হবে এবং ডায়োড আর রেজিস্ট্যান্সের মিডিলে কানেকশান হয়ে যাবে। কানেকশান করে নিচ্ছি, আমি যেভাবে কানেকশান করছি আপনারাও ঠিক সেইভাবে কানেকশান করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। দেখুন আমি একটা হিটিং পাইপ ভরে নিচ্ছি যাতে শর্ট না হয়ে যায়, দুটোর সঙ্গে কানেকশান না হয়ে ফায়ারিং না করে, তার জন্য সেফটির জন্য নিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং হোল্ডারের আরেক প্রান্তে যে টার্মিনালটা আছে বা পয়েন্ট, সেই পয়েন্টে আমি রেজিস্ট্যান্সটাকে কানেকশান করে নিচ্ছি, পিনে ভরে নিচ্ছি দেখুন, এবং স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে নেব। আমি রেজিস্ট্যান্সটাকে ভরে নিয়েছি এবং ট্রানজিস্টারের প্রথম পিনে আমি এসি সাপ্লাই ইনপুট করছি, একটা তার দিয়ে কানেকশান করে নিলাম। এবং হোল্ডারের দ্বিতীয় পয়েন্টে আমি একটা তার দিয়ে কানেকশান করে নিচ্ছি, যেটা রেজিস্ট্যান্সের সঙ্গে হোল্ডারে লাগানো হয়েছে, সেটাকে আমি এসি ইনপুট করে নিচ্ছি। আপনারাও সেভাবে এসি ইনপুট করে নেবেন, তাহলে আপনাদের কাজটা সফল হবে এবং দিনে বন্ধ হয়ে যাবে এবং রাতে জ্বলবে, অটোমেটিক জ্বলবে, আপনাকে কোনো সুইচ দিতে হবে না, এটা অটোমেটিক হচ্ছে সার্কিট। দুটো তার দেখছেন, এই তার দুটো হবে এসি কানেকশান, ডাইরেক্ট এসিতে চলবে দুশো তিরিশ ভোল্টে। এবার আমি হোল্ডারের ঢাকনাটাকে লাগিয়ে নিচ্ছি যেন সেফটি হয়ে থাকে। ঠিকভাবে লাগানোর পর আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটা নতুন, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা সেটা কমেন্টে জানাবেন। এসি ইনপুট তারের মধ্যেই সেন্সারটাকে বার করে নিয়েছি, এলডিআর সেন্সার দেখতে পাচ্ছেন আপনারা। এটাতে সূর্যের আলোটা পড়বে যখন দিনের বেলায়, তখন লাইটটা অফ হয়ে যাবে এবং দিন শেষে যখন সন্ধ্যা হয়ে যাবে অন্ধকার, তখন লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে, আপনাদেরকে কোনো সুইচ টুইচ লাগাতে হবে না। দেখুন আমি হোল্ডারের ল্যাম্পটাকে লাগিয়ে নিয়েছি, এবার টেস্ট করছি। দেখুন বাল্বটা জ্বলে উঠেছে, এলইডির ল্যাম্পটা। এবং আমি একটা টর্চ দিয়ে লাইট মেরে দেখাবো যে সূর্যের আলোর মতন যখন পড়ছে তখন তখন এলইডির লাইটটা অফ হয়ে যাচ্ছে এবং টর্চের লাইটটা যখন সেন্সার থেকে সরে যাচ্ছে তখন অটোমেটিক জ্বলে উঠছে এবং যখন সেন্সারে পড়ছে লাইটটা তখন লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, এলইডি লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। এইভাবেই কাজটা করবে, অপারেট করবে। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে দেবেন, অবশ্যই ফলো করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন।
আরেকবার টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন লাইটটা যখন সেন্সারে পড়ছে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে এবং লাইটটা যখন সরে যাচ্ছে সেন্সার থেকে তখন অটোমেটিক জ্বলে উঠছে। এইভাবেই আমাদের লাইটটা কাজ করবে। এবং না বুঝতে পারলে আপনাদেরকে ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি, ডায়াগ্রাম দেখে আপনারা সার্কিটটা করে নেবেন, তাহলে আপনাদের একশো পার্সেন্ট কাজ করবে, সাকসেসফুল হবে। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন।